সিনেমা এখনও মুক্তি পায়নি বটে, তবে এখন থেকেই শুরু হয়ে গেছে শিকারি শাকিব খানের দাপট। মুক্তির প্রতীক্ষায় থাকা সিনেমাটির টিজার বের হওয়ার পরপরই সাড়া পড়ে গেছে ঢাকাই সিনেমার এই তারকাকে ঘিরে। তার কাছে পাত্তাই পাচ্ছেন না টালিগঞ্জের বাদশাহ জিৎ গাঙ্গুলি। বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া এবং কলকাতার এসকে মুভিজের ব্যানারে পরপর প্রকাশিত হয় শিকারি ও badshah the don দুটি সিনেমার গান। উত্তেজনার পারদ চড়া ছিল আগে থেকেই, তবে জনপ্রিয়তার এই দৌড়ে এগিয়ে আছেন শাকিবই। এসকে মুভিজ তাদের ফেসবুক পেজে জানায়, মুক্তির দুদিনের মধ্যেই এসকে মুভিজের নিজস্ব ইউটিউব চ্যানেলে 10 লাখেরও বেশিবার দেখা হয়েছে শাকিব শ্রাবন্তীর হারাবো তোকে গানটি, যা এক নতুন রেকর্ড। একই সময়ে প্রকাশিত হওয়া জিৎ ফারিয়ার গান পিয়া তোরে বিনা সাড়া পেলেও ছুঁতে পারেনি হারাবো তোকের রেকর্ড। অপরদিকে শাকিবের শিকারি টিজার দেখে মুগ্ধ হননি এমন লোক এখন খুঁজে পাওয়া ভার। একদিন আগে মুক্তি পাওয়া টিজারটি এসকে মুভিজের চ্যানেলে দেখা হয়েছে 86,000 বারের বেশি, আর জ্যাডের চ্যানেলে এর মাত্রা ছাড়িয়েছে 2.5 লাখ।